সকাল আবার চলে এসেছি আজকের রান্নাঘরে। আজকে আমি একটু জলখাবার বানাচ্ছি পাউরুটি দিয়ে। দেখো পাউরুটি গরম করে নিয়েছি, এর মধ্যে একটু বাটার দিয়ে গরম করে নিয়েছি। দেখো, ঠিক আছে। এখানে সস নিয়েছি, আর এখানে আমি পুরটা তৈরি করেছি, আলু, টমেটো আর তোমার সর্ষে ফোড়ন দিয়েছি, আর কড়াইশুঁটি দিয়ে আমি পুরটা তৈরি করে নিয়েছি।
সর্ষে,
এবার এটাকে আমি, হ্যাঁ সর্ষে ফোড়ন দেওয়া আছে, এটার মধ্যে আমি একটুখানি করে নিচ্ছি।
এটাকে সর্ষে ফোড়ন দেওয়া আছে তো,
আজকে পেঁয়াজ ছাড়া আজকে কিন্তু আমি পেঁয়াজ দিচ্ছি না। দেখো এবার আমি আলুটাকে সেদ্ধ করে, ভালো করে সেদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিয়েছি,
হাত দিয়ে চটকে দিয়েছো তো?
চটকে দিয়েছি। এভাবে একটু এবার উল্টে দেবো আবার। এবার একটু উল্টে দিয়ে এবার কেটে দেবো। হ্যাঁ, এবার যে যেরকম হয়তো চাটনি দিয়ে খাবে, কেউ সস দিয়ে খাবে, কেউ এর মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা না দিলে ঝাল হবে না, তার জন্য কাঁচা লঙ্কাও দিয়েছি।
না,
এবার এবার এটাকে কেটে দেবো মাছ। দেখো এই যে এই যে জিনিসটা এইরকম হলো। দেখো বন্ধুরা, দেখেছো কীরকম হলো? দেখো এইরকম হবে জিনিসটা।
বাকিগুলো এইভাবে তৈরি হবে।
বাকিগুলো আমি এইভাবে তৈরি করব। এই দেখো, এই এই আমি একটু একটু সাজিয়ে দেই। কে কে খাবে চলে আসো, সবাইকে বলছি, এই নাটা চলে আসো তাড়াতাড়ি। আজকে আমি স্যান্ডউইচ বানিয়েছি নিজের হাতে, চলে আসো দোকানের মতো করে, বাঙালি স্যান্ডউইচ, পেঁয়াজ ছাড়া, ঠিক আছে?
বাঙালি স্যান্ডউইচ।
তাহলে বন্ধুরা এইভাবে তোমরাও বাড়িতে করো, বাচ্চাদের বড়দের সবাই এটা খেতে পারবে, সাথে গরম গরম চা, ব্যাস। তাহলে রাখছি আজকে সকালের জলখাবার। নমস্কার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?